Viewers, welcome to my vlogs. আশা করি পরিবার ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমার স্টুডেন্টকে নিয়ে, কোথায় আসছি শুনবেন তো? চা বাই রেস্টুরেন্টে আসছি, একটা ফেমাস একটা জায়গা। তো আসলাম, ভাবলাম আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, আজকে হলিডে দিন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন চা বাই রেস্টুরেন্টের ভিতরে আছি। আর তো চা বাই রেস্টুরেন্টের পরিচালকের সাথে কিছু প্রশ্ন আছে যে বর্তমানে যে চা বাইটা ছিল বড় মাঠে, তো এখন এই চা বাইটা হঠাৎ করে এই শপিং মলে আসার কারণটা কি, এই রহস্যটা আপনি কিছু যদি বলতেন ডিটেলস কেন?
আসলে আমরা চা বাহে ছিল আগে মাইক্রো স্ট্যান্ডের অপোজিটে, ঠিক আছে, সেখানে আমরা পার্টনার শেয়ারে ছিলাম, শেয়ার পার্টনারে থাকা অবস্থা।
জি আচ্ছা,
তো ওইখানে আমাদের চা বাহে আসলে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, ঠিক আছে, আসলে মূলত সেভাবে পার্টনার শেয়ারের কারণে আমরা আগে নিয়ে যেতে পারতেছি না।
হুম
দেখা যাচ্ছে আমরা কোনো যদি ফুড কোয়ালিটি আমরা একটু ডিপেন্ড করতে যাচ্ছি, সেক্ষেত্রে পার্টনারদের একটু প্রবলেম থাকে, তাদের অনেক কোশ্চেন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমরা ডিফারেন্ট, যেহেতু আমরা চা বাহে, সেক্ষেত্রে আমরা চা বাহেকে একটু আলাদা করে নিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, তাহলে এই চা বাইটা অরিজিনাল এটাই ওখান থেকে এটা শিফট হয়েছে।
জি, মূলত চা বাহে, মেইন চা বাহে হচ্ছে আমাদের এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই ঠিকানাটা একটু বলেন কি এখানে?
এটা ঠিকানা হচ্ছে হাউজিং শপিং মল, ঠিক আছে, হাউজিং মোড়ের একটু পশ্চিমে, ঠিক আছে, হাউজিং মোড় মেডিকেলের মেডিকেল রোড।
জি গাইস, আমি কিছু অর্ডার দিছিলাম তো চা বাই রেস্টুরেন্টে, তো কি কি দিছে সেই মেনুগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন, প্রথমে আপনাদের দেখাই, সাথে দিছে সিঙ্গারা, সাথে সস, আর তার পাশে রয়েছে খুব সুন্দর করে দেখছেন বাটির মধ্যে কি সুন্দর দিছে ছোলা বুট, সাথে পেঁয়াজ, কি সুন্দর মাখা, অসাধারণ। আর তার মধ্যে আছে ঝালমুড়ি মাখা, কি সুন্দর করে সাজিয়ে আছে, দেখতে খুব ভালো লাগতেছে। গাইস, প্রথমে আমি কিন্তু সিঙ্গারা পাইছি, আর সিঙ্গারা দিয়ে সস দিছে, তো সস দিয়ে খাই টেস্ট করে কেমন এটা করছে, আসলে আউটস্ট্যান্ডিং, ভালো লাগলো। ইয়ার এখন আমি কিন্তু ছোলা বুনা খাবো, আর ছোলা বুনা কেমন টেস্টি সেটা করে ঘুরে দেখাবো। দাঁড়ান দেখি তো। হুম, এত মজা কেন, এত স্বাদ কেন, সেই স্বাদ এখানে খুব ভালো লাগলো আমাকে। গাইস, আমি শেষে একটা পেলাম ঝালমুড়ি, আর ঝালমুড়িটা আসলে দেখি মনে হচ্ছে খুব সুস্বাদু হবে, তো একটু টেস্ট না করে হয়, তো দেখি একটু কেমন খেয়ে ঝালমুড়িটা করছে। আমাদের বাংলার প্রিয় কিন্তু ঝালমুড়ি খুব ভালো হয়েছে আসলে, সুস্বাদু। আর আমরা তো মনে করেন সন্ধ্যার পরে এইটা খেয়ে থাকি ছোট বড় সবাই বাসায়, তো আসলে ভালো করছে। আমি এখন রেগুলার বাহে চা অর্ডার দিছিলাম, তো এই মুহূর্তে চাটা আসে গেছে, তো আমি একটু খেয়ে দেখি এই আসলে চার ফ্লেভারটা কেমন। খুবই ভালো, আর হালকা আপনার এলাচ দিছে, তো খুব ফ্লেভারটা খুব সুন্দর লাগলো। আর রেগুলার বাহে চা তো খুব সুস্বাদু, আপনারা ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, আর অবশ্যই এই চাটা খাই দেখবেন, বাহে রেগুলার চা। তো ভিউয়ার্স, আমার কাছে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হলো এই সিঙ্গারাটা আর চাটা, খুবই মুখরোচক আর খেয়ে খুব ভালো লাগলো আমাকে। আর চাটা তো অসাধারণ, কি বলবো আর, আপনার না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে এখানে চা বাহার আসলে চা বাহার যেমন নাম কাজও সেরকম। আর একবার হলেও অবশ্যই প্রিয়জন ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসেন আর চা খেয়ে যান, খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, এটাই ছিল চা বাহের রেস্টুরেন্টের আমাদের কিছু মুহূর্ত এই আমার স্টুডেন্টের সাথে। আমার স্টুডেন্ট দেখছেন পাশে রয়েছে, তাকে আমি চা খাওয়ালাম।
কি কি খাইলা সেটা তো সে অবশ্যই কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ফ্যামিলিকে প্রিয়জনকে অবশ্যই আসবেন চা বাহেতে এসে রেস্টুরেন্টে খেয়ে যাবেন একবার হলো। আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার স্টুডেন্টের জন্য দোয়া করবেন। আজের মধ্যে আল্লাহ হাফেজ।